হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা তৈরি করব লাচ্ছা সেমাইয়ের রসমালাই। তো চলুন রেসিপি ভিডিওটি শুরু করা যাক। শুরুতেই এখানে আমি মেজারমেন্ট কাপের 1 কাপ লাচ্ছা সেমাই নিয়ে নিয়েছি। এখন আমি এই সেমাইটাকে একটা ব্লেন্ডার জারের ভিতরে দিয়ে দিচ্ছি। এটা আমি ব্লেন্ডারে গুঁড়ো করে নিব। তো ফিরে আসছি এটা গুঁড়ো করে নেওয়ার পরে। লাচ্ছা সেমাইটাকে আমি ব্লেন্ডারে মোটামুটি গুঁড়ো করে নিয়েছি। এখন আমি এটা দিয়ে একটা ডো তৈরি করে নিব। তো এখন আমরা কিচেনে চলে যাব। তো চলুন কিচেনে যাওয়া যাক। কিচেনে এসে চুলায় একটা প্যান বসিয়ে এতে আমি 1.5 কাপ পরিমাণের দুধ দিয়ে দিয়েছি। দুধটা ফুটে উঠেছে। এখন এর ভিতরে দিয়ে দিব গুঁড়া করে রাখা লাচ্ছা সেমাই। আর দিয়ে দিব সুজি। এখানে মেজারমেন্ট কাপের 2 টেবিল চামচ সুজি আছে। আমাদের ডোটা তৈরি হয়ে গেছে। আমি এখন এটাকে ঢাকনা দিয়ে রেখে দিব 5 মিনিটের জন্য। তো ফিরে আসছি 5 মিনিট পরে। ফিরে এলাম 5 মিনিট পরে, ঢাকনাটা তুলে নিচ্ছি। এখন আমি এই ডোটাকে একটা বাটির ভিতরে তুলে নিচ্ছি। তুলে নিয়ে আমি এটাকে ভালোভাবে মথে নিব। তো ফিরে আসছি এটা ভালোভাবে মথে নেওয়ার পরে। আমি সেমাইয়ের ডোটাকে মোটামুটি একটু মথে নিয়েছি। এখন এ থেকে অল্প অল্প ডো নিয়ে হাতের সাহায্যে শেপ দিয়ে মিষ্টি তৈরি করে নিব। এটা গোল লম্বা যার যেমন খুশি তৈরি করে নেবেন। তো আমি এভাবে সবগুলোকে তৈরি করে ফিরে আসছি।
আমাদের সবগুলো মিষ্টির শেপ দেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন চলে যাব কিচেনে। কিচেনে এসে চুলে একটা প্যানে আমি 700 গ্রামের মতো দুধ জাল করিয়ে 500 গ্রামের মতো করে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি দুটো এলাচ। এলাচটা আমি মুখ ফাটিয়ে দিয়ে দিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দিব স্বাদ মতো চিনি আর গুঁড়া দুধ একত্রে মিশিয়ে নিচ্ছি। এতে করে চিনি আর দুধ মিশিয়ে ফুটন্ত দুধের ভিতরে দিলে দলা পাকাবে না। চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দিবেন। তো আমাদের দুধটা ফুটে উঠছে, দেখতে পাচ্ছেন চিনিটাও গলে গেছে। এখন আমি এর ভিতরে দিয়ে দিব বলগুলো, মিষ্টি বলগুলো দিয়ে দিচ্ছি। হালকা হাতে নেড়ে দিব। দেখতেই পাচ্ছেন মালাইটা অনেকটা ঘন হয়ে আসছে। আমি এখন চুলার আঁচটা লো করে দিব আর এভাবে 10 মিনিট নেড়ে নিব।
আমাদের লাচ্ছা সেমাইয়ের রসমালাই ডান, দেখতেই পাচ্ছেন কতটা অসাধারণ হয়েছে। আমি আপনাদের একটা কেটে দেখিয়ে দিচ্ছি কতটা সফট হয়েছে, দেখতেই পাচ্ছেন। তো আমি এখন এটাকে চুলা থেকে নামিয়ে আধা ঘন্টা রেখে দিব। তো ঠান্ডা হলে পরে আমি এটাকে সার্ভ করে নিব। তো ফিরে আসছি আধা ঘন্টা পরে। আমাদের রসমালাইটা ঠান্ডা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। এখন আমি এটাকে একটা সার্ভিং ডিশে তুলে সার্ভ করে নিব। সার্ভ করে নিলাম আমরা আমাদের লাচ্ছা সেমাইয়ের রসমালাই। দেখতেই পাচ্ছেন কতটা অসাধারণ হয়েছে। আমাদের রেসিপি ভিডিওটি ফলো করে আপনারাও তৈরি করে দেখবেন, কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন কেমন হয়েছিল আমাদের rasmalai. Like, comment, share, subscribe করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।